কেউ যদি দশ বার সুরা এখলাস বা কুলহুয়াল্লা সুরা পাঠ করে কয়বার দশ বার রাতে দিনে যে কোনো সময় দশ বার যদি কুলহুয়াল্লা সুরা পাঠ করে আল্লাহ নবী সাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবে দুনিয়ার কোনো প্রাসাদ না ভাই পাম জমার আর প্রাসাদ না ভাই এটা কোনো দুবাই বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণীয় কোন জায়গার প্রসাদ না ভাই জান্নাতের প্রাস দুনিয়ার প্রাসাদ রেখে চলে যেতে হবে জান্নাতের যে একবার পেয়ে যাবে অনন্ত অসীমকাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না তার থেকে ছুটবে না আল্লাহ আমাদের সবাইকে ফজিলত অর্জন করার তফিক দান করব আমি সুরা একলাস দশ বার মাঝে মধ্যে পড়তে যদি আমরা চেষ্টা করি পুরা সুরাটা একবার পড়তে এক মিনিট সময় কিন্তু লাগে না কুল্ল ল হোম ইউ ল্যা ওলাম ইয়ে কুল্লহু কুফন কয়েক সেকেন্ড সময় লাগছে বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড আপনি চাইলে এক মিনিটে তিনবার কুল্হল্লাহ সুরা পড়তে পারেন তার মানে এক মিনিটে পুরা কোরআন খতমদার সব আপনি লাভ করতে পারেন তাহলে অবসর সময়গুলোতে আমরা মুখস্ত তো সবারই আছে পড়ার চেষ্টা করবো না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দান করুন এবং পড়ার পাশাপাশি এই সুরাতে আল্লাহর একত্ববাদের কথা বলা আছে মূল বিষয়টা সেটা শুধু সব আহরণ করাই উদ্দেশ্য না বরং এখান থেকে আল্লাহর হবে। আল্লাহ একক বলে দিন তিনি আল্লাহ তিনি একক তার কোন অংশীদার নাই তার কোন পার্টনার নাই তিনি কারোর প্রয়োজন তার হয় না আল্লাহমাদ তিনি কারোর মুখাপেক্ষী না বরং সবাই তার মুখাপেক্ষী

আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টিকর্তা হয় তো আল্লাহর সৃষ্টিকর্তা কে নাউজুবিল্লাহ এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন কোন মুফাসসিরদের মতে এই প্রশ্নটাই করেছিল ইহুদীরা কারা প্রশ্ন করেছিল ইহুদীরা সেই জবাবে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন এবং জানি